আসসালামু আলাইকুম। অবিশ্বাস্যভাবে কলকাতা টেস্টে এখানে ভারতকে ৩০ রানে হারিয়ে দিল সাউথ আফ্রিকা। এই নিয়ে কিন্তু সাউথ আফ্রিকা ভারতের মাটিতে এখানে ১৫ বছর পর কিন্তু জয় পেল। লাস্ট ২০১০ সালে নাগপুর টেস্ট জিতেছিল সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকার এই টিমের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট আমি বলবো যে ভারতের মাঠে এসে ভারতকে টেস্টে হারিয়ে দেওয়াটা খুব একটা সহজ ছিল না। এখানে টেম্বা বাবুমাকে অবশ্যই ক্রেডিট দিতে হচ্ছে। দ্বিতীয় ইনিংসে ট্রিমেন্ডাস 55 রানের ইনিংস খেলেছে, পাশাপাশি তার ক্যাপ্টেন্সিও ছিল দুর্দান্ত। টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতানো এই ক্যাপ্টেন কিন্তু সাউথ আফ্রিকার হয়ে ১১টি টেস্টের মধ্যে ১০টা টেস্টই জিতেছে। তো এটা সাউথ আফ্রিকার ইতিহাসেরই অন্যতম সেরা স্ট্যাট। তো টেম্বা বাবুমা এই ম্যাচটাতে দারুণভাবে পরিচালনা করে কিন্তু ভারতকে হারিয়ে দিল, যেখানে তৃতীয় দিনে ১২৪ রানের টার্গেট ছিল ভারতের সামনে। তো ভারতীয় ব্যাটিং লাইন আপ আমরা জানি যে বরাবরই বিশ্বসেরা, তো তাদের জন্য ১২৪ রান খুব বেশি কিছু মনে হচ্ছিল না। কিন্তু প্রথমে এখানে অ্যাটাক দেন মার্কো ইয়ানসেন। প্রথম দুই ওপেনারকে কিন্তু তিনি দ্রুত ফিরিয়ে দেন। ০ রানে ইয়াসাসবি জায়সওয়াল ফিরে যায় এবং তার দ্বিতীয়বারে কিন্তু এখানে কে এল রাহুলকেও ১ রানে ফিরিয়ে দেন। তো ২ রানে এখানে হচ্ছে ১ রানে ২ উইকেট হারিয়ে ভারত কিন্তু অনেকটা চাপে পড়ে যায়। ওয়াশিংটন সুন্দর নেমে কিছুটা ইনিংস রিপেয়ারের চেষ্টা করেন, তারপরও কিন্তু সিমন হারমান এখানে হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানদের গতকালকের ম্যাচে যথেষ্ট টাফ টাইম দিয়েছে। তিনি কিন্তু এখানে ঋষভ প্যান্টের উইকেটটা তুলে নেন। ফলে কিন্তু ৩৮ রানে ৪ উইকেট হারিয়ে ভারত অনেকটা বিপাকে পড়ে যায়। তারপরও জাদেজা ওয়াশিংটন কিন্তু মোটামুটি একটা জুটি করে ভারতের জয়ের লক্ষ্যে থেকে যাচ্ছিল, কিন্তু এখানে হচ্ছে জাদেজাকে কিন্তু এখানে সিমন হারমান ফিরিয়ে দেয়। ফলে কিন্তু আবারও ব্যাকফুটে চলে যায় ভারত। ওয়াশিংটন সুন্দর এখানে যখন আউট হয়ে যান তখন কিন্তু ৭২ রানে ৬ উইকেট পড়ে যায় ভারতের। তারপরে শেষ চেষ্টাটুকু করেছিল এখানে হচ্ছে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল কিন্তু এখানে কেশব মহারাজের একটা ওভারে ২টা ৬ একটা ৪ মেরে ১৭ রান নেন। কিন্তু ওই ওভারে কিন্তু আরেকটা সিক্স মারতে গিয়ে এখানে কেশব মহারাজের বলে উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন অক্ষর প্যাটেল। তারপরে কিন্তু মূলত ভারতের ইনিংসটা থেমে যায়। এখানে সিমন হারমান আরেকটা উইকেট নেন, ৪টা উইকেট নেন। সিমন হারমার দ্বিতীয় ইনিংসে ৪ উইকেট নিয়েছেন এবং প্রথম ইনিংসেও ৪টা উইকেট নিয়েছিলেন, গুরুত্বপূর্ণ। এই জন্য কিন্তু তিনি প্লেয়ার অফ the match নির্বাচিত হন। তো তৃতীয় দিনে অবশ্যই এখানে টেম্বা বাবুমা এবং করবিন বোসকে ক্রেডিটটা দিতেই হচ্ছে, কারণ ৯১ রানে কিন্তু ৭ উইকেট চলে গিয়েছিল সাউথ আফ্রিকার। তখন যদি তারা আর্লি আউট হয়ে যেত হয়তো বা ১০০ রানের কমে কিন্তু এখানে টার্গেট দাঁড়াতো ভারতীয়দের জয়ের জন্য। সেক্ষেত্রে কিন্তু ভারত অবশ্যই সহজে জয়লাভ করতে পারতো। এখানে করবিন বোস কিন্তু বোলিং হয়েও ২৫টা গুরুত্বপূর্ণ রান করে এবং টেম্বা বাবুমা ৫৫ রান করে, ১৫০-র কাছাকাছি বল ফেস করে, যেটা কিন্তু এই পিচ এবং হচ্ছে এই ম্যাচ বিবেচনায় অবশ্যই খুবই ক্রুশিয়াল রান ছিল। পরবর্তীতে গিয়ে কিন্তু সেটাই আমরা দেখলাম। আসলে মিরপুরের পিচে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন কালো পিচে খেলা হচ্ছিল যে এরকম পিচে আসলে খেলা উচিত নয়। কিন্তু ইডেন গার্ডেনে আমরা দেখলাম মিরপুরের চেয়েও খারাপ পিচ। তো এটাকে আসলে কি বলা যায়? মিরপুরেরটা যদি ধান ক্ষেতের পিচ হয়, এটা কি আসলে পাট ক্ষেতের পিচ? যে পিচে আসলে ভারত এবং সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা, বিশ্বসেরা ব্যাটসম্যানরা কিন্তু ২০০ রান পার করতে পারেনি কোনো চারটা ইনিংসের মধ্যেও।